আসসালামু আলাইকুম, আমি ইকবাল মোল্লা youtube থেকে আপনাদের মাঝখানে তুলে ধরলাম এই যে বিশাল আকৃতির কার্পেটগুলো পাইতেছেন পাইকারি রেটে। ডিজাইনগুলো দেখতেছেন, কালারগুলো দেখতেছেন। আপনাদের যে কোনো স্টাইলিশের কার্পেট দরকার হইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং পাইকারি রেটে পাওয়া যেতেছেন। পাঁচ সাত ছয় নয় আর্টিফিশিয়াল ঘাস, এই যে ফ্লোর ম্যাটগুলো দেখতেছেন, এই যে এগুলো আছে জায়নামাজ কার্পেট, হ্যাঁ। তারপরে আপনার এই যে সতেরো ইঞ্চি আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের এই যে জায়নামাজের উপরে কাপড় দেয়, এগুলো সহ ইন টোটাল এভরিথিং দুই তিন দুই চার চার ছয় পাঁচ সাত ছয় নয় বিভিন্ন স্টাইলিশের কার্পেটগুলো পাওয়া যাইতেছেন গা পাইকারি রেটে আমাদের এই অবশ্যই আমার এই ইকবাল মোল্লা পেজে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই পেজের যোগাযোগ করলে সাথে সাথে পাওয়া যাইতেছেন গা আপনার সকল প্রকারের আইটেম, হাজার হাজার কালার আর ডিজাইন। এই দেখেন আপনাদের যেই ধরনের পাপোশগুলো লাগে এগুলো কাইটা বিভিন্ন সাইজে বিক্রি করা যায় ভাইয়ারা। হ্যাঁ, আপনাদের যে কোনো কোয়ালিটির অফিসিয়ালি কার্পেটগুলোও দেখতে পাইতেছেন, এগুলো আছে নামাজের জন্য বিভিন্ন। তারপরে আছে আপনার এই যে আছে কার্পেট, নামাজের কার্পেটগুলো দেখতেছেন, কালার ডিজাইনগুলো, আর্টিফিশিয়াল ঘাসও আছে এই জায়গায় পাঁচ সাত ছয় নয় এবং অফিসিয়ালি ফ্লোর ম্যাট, এই ফ্লোর ম্যাটগুলো পাওয়া যাইতেছেন গা পাইকারি রেটে। এগুলো দশ ফিট হয়, আট ফিট হয়, বিভিন্ন সাইজের মিলাইয়া দেওয়া যায় ভাইয়ারা। আপনাদের যদি এই ধরনের কোনো কার্পেট লাগে, অফিসিয়ালি কার্পেটগুলো লাগে, অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে পাপোশ, এগুলো আছে নামাজের জন্য বিশাল আকৃতির ফ্লোর ম্যাট, এবং দোকানে দেখবেন হাজার হাজার কালার ডিজাইনের ফ্লোর ম্যাটগুলো পাইতেছেন আপনারা পাইকারি রেটের ভিতরে পাইয়া যাইতেছেন গা ভাইয়ারা। অবশ্যই আমার এই ইকবাল মোল্লা youtube থেকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন ভাইয়ারা। হ্যাঁ, যদি আপনাদের এই ধরনের কোনো পণ্য লাগে তাহলে সাথে সাথে আমাদের এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। এই জায়গায় নাম্বারটা দেওয়া হলো zero one seven double five three two zero five six five, এই নাম্বারটায় অবশ্যই যোগাযোগ করবেন এবং খেয়াল করে কার্পেটগুলো দেখলেন, যেটা ভালো লাগে আপনাদের সবাই সব কালেকশনেরই দেওয়া যাইব। ছয় নয় আছে, আট এগারো আছে, পাঁচ সাত আছে, বিভিন্ন সাইজের আছে কার্পেটগুলো। আপনাদের যে কোনো স্টাইলিশের কার্পেট দরকার হলে আমাদের এই পেজের মাধ্যমে পাইয়ে যাইতেছেন। আমি ইকবাল মোল্লা youtube থেকে সবাইকে সালাম জানালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু ভিডিও তুলে ধরতে পারি আপনাদের মাঝখানে এবং আপনাদের ভালোর জন্যই করা হইতাছে ভিডিওটা। ভালো করে খেয়াল করে দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ারা। সবাই সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা youtube থেকে সবাইকে ধন্যবাদ।